কি চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু কাহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম হলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। যদি জানা জানি, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়। আমি কইতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম হলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। তুমি দূরে গেলে, তুমি দূরে গেলে হায় বাড়ে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা। তুমি দূরে গেলে হায় বাড়ে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও, দিওয়ানা করে দাও। কি যে ছোঁয়া দিয়ে যাও, দিওয়ানা করে দাও। আমি মরে গেলাম সুখে তওবা তওবা, দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম এলো উহু আহা, এ কি সরম এলো উহু আহা। দিলে জখম এলো।